এই মুহূর্তে আবহাওয়ার যে আপডেট উঠে আসছে বন্ধুরা, 2রা মে দেখতেই পাচ্ছেন বাংলাদেশ থেকে চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম সমস্ত জায়গায় প্রায় প্রচণ্ড কালবৈশাখী ঝড় বৃষ্টির পূর্বাভাস উঠে আসছে। আমরা কোথায় কেমন ঝড় বৃষ্টি আসছে বা আগামী দিনে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমের জেলা বলুন বা উত্তরবঙ্গ বলুন, এই পাশে কতটা প্রভাব পড়বে সেই সংক্রান্ত সমস্ত আপডেটগুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা যদি একটু আপনাদেরকে মিটার কাঁটাটা দর্শক বন্ধুরা লাগিয়ে দেখাই, সেই ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন 66 কিলোমিটার প্রতি ঘন্টা। তো বন্ধুরা কোথায় কত কিলোমিটার বেগে ঝড় বৃষ্টি আমরা একটু মেপে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা এখানে আমরা যদি দেখাই, দেখুন এখানে কলাপাড়ার কাছে আমরা 65 কিলোমিটার পাচ্ছি, লালমোহনের কাছে এখানে 60, পিরোজপুরের কাছে এখানে 47, মাদারীপুরের কাছে এখানে 57, বরিশালের কাছে 51, মতিঘাটের কাছে 52, সন্দ্বীপের কাছে এখানে 62, খাগড়াছড়ির কাছে এখানে 43, এখানে ফটিকছড়ি উপজেলার কাছে 59, তারপরে এখানে আপনার রয়েছে নবাবগঞ্জ, এখানে আপনার রয়েছে ফরিদগঞ্জ, এইগুলো 55, 54 করে রয়েছে। এখানে কুমিল্লা এখানে 50, তারপরে এখানে আগরতলার দিকে চলে যাব, এখানে 41, কাপাসিয়ার দিকে দেখুন এখানে কিন্তু 39, কিশোরগঞ্জের দিকে কিন্তু 40, মনমোহন সিংয়ের দিকে 39, তারপর সিলেট বিভাগের দিকে যাব, সিলেট বিভাগের দিকে 47। এইভাবে বন্ধুরা দেখতে পাচ্ছেন মোটামুটি একদম প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি কিন্তু ধেয়ে আসছে। আজকের আবহাওয়ার আপডেট তো থাকছেই। তারপরে বন্ধুরা আমরা মূলত বৃষ্টিপাতটা হবে, আমরা 1 তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতের শুভ সূচনা হবে, কিন্তু প্রচণ্ড বৃষ্টির যে একটা দাপট দেখুন বন্ধুরা আপনারা সেই ছবি অ্যানিমেশনের মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা। বন্ধুরা ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এই সমস্ত জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির প্রকোপে পড়ে যেতে পারে। আমরা 1 তারিখ থেকে একটু দেখাবো, মূলত 1 তারিখ থেকে এই বৃষ্টির সম্ভাবনা আসছে। দেখুন বন্ধুরা 1 তারিখ যদি দেখাই, এখানে কিন্তু দেখা যাচ্ছে শিলচরের কাছে বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরে কতটা বৃষ্টি আমরা দেখছি, একটু ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে ভুটানে, দক্ষিণবঙ্গের দিকে সেই অর্থে নেই। তারপর আমরা একটু এগিয়ে নিয়ে নিয়ে গিয়ে দেখাবো। তো বন্ধুরা এবারে আমরা দেখতে পাচ্ছি 1 তারিখ এখানটায় পরিবর্তন এখানে কিন্তু দেখা যাচ্ছে শিলচর, ত্রিপুরা, মিজোরাম এবং ঢাকা বিভাগ এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাওয়ার পর শিলচরের কাছে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে 1 তারিখ রাতে 10টার দিকে। তারপরে দেখুন এখানে কি কি পরিবর্তন আসছে। দেখুন বন্ধুরা এখানে আমরা যত এগিয়ে নিয়ে যাচ্ছি ভোরের দিকে দেখতে পাচ্ছি এখানে কিন্তু সিলেট বিভাগ এবং শিলচর বিভাগ, দেখুন এখানে ইস্টার্লি হওয়ার কারণে কিন্তু পশ্চিমে কিন্তু আপনার এখানে আপনার মনমোহন সিংয়ের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু আসতে পারে এবং শিলংয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে। তো তারপরে আমরা একটু এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাওয়ার পর দর্শক বন্ধুরা ধীরে ধীরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বৃষ্টির চাপ বাড়ছে। এখানে মনমোহন সিংহ, সিলেট, ঢাকা, এখানে আপনার শিলচর, শিলং, ত্রিপুরা, মিজোরাম। দেখুন বন্ধুরা এই বৃষ্টি পরবর্তী ক্ষেত্রে ঢাকা পেরিয়ে রংপুরের দিকে যাবার সম্ভাবনা থাকতে পারে। রাজশাহী বিভাগ, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ এই সমস্ত জায়গার উপরে কিন্তু শিফট করে যেতে পারে। তো বন্ধুরা, এখানে আমরা যে তথ্যগুলো দিচ্ছি, ভয়ানক বৃষ্টিপাত হতে পারে, সেই তথ্যগুলো আমরা আপনাদের মাঝে শেয়ার করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কি বৃষ্টিপাত আসছে, আপনারা মূলত দেখুন এখানে চট্টগ্রাম, ত্রিপুরা, ঢাকা, সিলেট, শিলচর ইস্টার্লি বায়ুর কারণে কিন্তু ঢাকার দিকে স্থানান্তরিত হতে পারে। এখানে কিন্তু ঢাকার দিকে চলে যেতে পারে। তারপরে এখানে বন্ধুরা মনমোহন সিংয়ের দিকে যেতে পারে, শিলচর, এখানে কুমিল্লা, ঢাকা, এই সমস্ত বরিশাল, এই সমস্ত জায়গার উপরে চলে যাবে। তারপরে বন্ধুরা এগিয়ে নিয়ে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কি মারাত্মক ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতেই পাচ্ছেন। এখানে যদি মেপে দেই এমএমটা, দেখুন এখানে কত এমএম দেখাচ্ছে বন্ধুরা, আপনারা দেখুন এখানে কতটা দেখাচ্ছে, 45.8 mm বৃষ্টিপাত রয়েছে বন্ধুরা। তারপরে এগিয়ে নিয়ে যাব, দেখছি কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত। বন্ধুরা দেখুন 3 তারিখ দেখতে পাচ্ছি ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাত। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা কিন্তু বাংলাদেশের দিকে ক্ষয়ক্ষতি করে দেওয়ার সম্ভাবনা বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্রমশ কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা প্রচন্ড বাজ পড়ার সিম্বল এবং প্রচন্ড একটা বৃষ্টি দেখাচ্ছে, ভারী বৃষ্টি। এই যে এই জায়গাটা আমরা দেখাচ্ছি, দেখুন এই যে এই জায়গাটা 47.8 mm বৃষ্টিপাত। যেহেতু এটা দক্ষিণ পূর্ব দিকের বায়ু সঞ্চারিত হচ্ছে, সেই ক্ষেত্রে এটা কিন্তু লাগছে চট্টগ্রাম বিভাগের দিকে এবং ত্রিপুরা মিজোরামের দিকে কিন্তু স্থানান্তরিত হতে পারে। তারপরে দেখুন এগিয়ে নিয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ধীরে ধীরে কিন্তু চট্টগ্রামের দিকেই স্থানান্তরিত হয়েছে এবং এখানটায় আমরা ত্রিপুরা মিজোরামের দিকে বৃষ্টিপাত পাচ্ছি, মায়ানমারের দিকে বৃষ্টিপাত পাচ্ছি। তারপরে বন্ধুরা আমরা এখানটায় এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পর এখানে কিন্তু প্রায় আমরা দেখতে পাচ্ছি 4 তারিখ আমরা দেখতে পাচ্ছি এখানে বন্ধুরা 4 তারিখের দিকে কিছুটা পরিবর্তন আসতে পারে। কতটা পরিবর্তন আসবে দেখা যাক। তবে কলকাতার দিকে দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। খুলনার দিকে, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানটাতে গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে একটু বৃষ্টিপাত পাওয়ার সম্ভাবনা থাকছে। তবে কতটা জোর হবে আমরা দুপুরের আবহাওয়ার আপডেটে দেখাবো। বন্ধুরা আজকের আবহাওয়ার আপডেট কেমন থাকবে সরাসরি আজকের আবহাওয়ার আপডেটটা দেখাবো আপনাদেরকে। আজকে 25 তারিখ, 25 তারিখ আমরা একটু সকাল থেকে দেখাবো, 6টা 32 বাজে, আমরা 7টা থেকে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা আজকের ক্ষেত্রে আমরা একটু দেখতে পাচ্ছি শিলচরের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সিলেটের দিকে এবং শিলচরের দিকে। তারপরে এগিয়ে নিয়ে যাবার পর আমরা দেখতে পাচ্ছি এখানে হালকা ফুলকা ত্রিপুরার দিকে একটা সম্ভাবনা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ত্রিপুরা এবং কুমিল্লা এবং ঢাকা বিভাগের দিকে অতটা লাগছে না, তবে হালকা একটা মেঘাচ্ছন্ন এবং দু এক পতলা বৃষ্টিপাত হতে পারে, অত জোরালো কিছু নেই।
তারপরে এগিয়ে নিয়ে যাবার পর বন্ধুরা এখানটাতে আমরা কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এই জায়গাগুলোর উপরে আজ কিন্তু 25 তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুরা দেখুন এখানে মূলত যেটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণা বায়ুর খুব একটা চাপ রয়েছে। তো সেই ক্ষেত্রে বন্ধুরা এই বৃষ্টিপাতটা ধীরে ধীরে শিলচরের দিকে কিন্তু স্থানান্তরিত হতে পারে। তো আমরা একটু প্লে করে নিয়ে যাব বন্ধুরা। তারপরে দেখছি দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের দিকে সে অর্থে কোনো বৃষ্টি নেই। 26 তারিখ, আগামীকাল 26 তারিখ কী কী পরিবর্তন আসছে, 26 তারিখ যদি দেখা যায় 26 তারিখ একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কোথায় কোথায় আমরা একটু দেখাবো। এখানে একটা একটা থেকে দেখালে বন্ধুরা এখানটায় পাচ্ছি বরিশাল বিভাগ, একটু পিরোজপুর, কুমিল্লা। দেখুন বন্ধুরা এখানে কিন্তু কোনো জোর দিয়ে বলা যাবে না, কেননা দেখুন এখানে আমরা কখনো ওয়েস্টার্লি হাওয়া, কখনো দক্ষিণ পূর্ব দিকের হাওয়া, কখনো দক্ষিণ পশ্চিমা হাওয়া, সেই ক্ষেত্রে অনেকটাই বাধাপ্রাপ্ত হতে পারে এবং অনেক সময় বৃষ্টিপাতের মানে সংগঠিত হতে কিন্তু পারে না। সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত দেখা যায় না বা বৃষ্টিপাত হয় না, মেঘলা ওয়েদার থাকে, কোথাও কোথাও একটু হালকা বাতাস থাকে, এরকমই সম্ভাবনাগুলো থাকে। তো তারপরে আমরা একটু এগিয়ে দেবো। এগিয়ে দেওয়ার পর আমরা সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি এখানটাতে কি কি পরিবর্তন হচ্ছে না বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লার দিকে 26শে এপ্রিল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে বন্ধুরা কিছু নেই। তবে বন্ধুরা এখানে একটা কথা বলি, দেখুন এখানে এই কথাগুলো বললে হয়তো অনেকেরই খারাপ লাগে। দেখুন এই জিনিসটা অবশ্যই বলা উচিত। দেখুন কালবৈশাখীর সিজন, কালবৈশাখী অবশ্যই আমাদের কথা মতন কোনো নির্দিষ্ট টাইমে আসে না। কালবৈশাখী গরমে কিন্তু ঘনীভূত হয় এবং কখনো ঝড় বৃষ্টি ঘটিয়ে দেয়। দেখুন আমরা এই আপডেটে কিন্তু আপনাদেরকে দেখাতে পারলাম না, হয়তো কোনো সময় পরিবর্তন হয়ে জল ঝড় হতে পারে, সেরকম কিন্তু সিচুয়েশান আসবে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা সতর্কবার্তা অবলম্বন করবেন, এইটুকু বলা। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে একটু টেম্পারেচার নিয়ে আজকের ক্ষেত্রে দেখাবো, টেম্পারেচারে কি কি পরিবর্তন হয়েছে। তো বন্ধুরা আজকের ক্ষেত্রে টেম্পারেচারে যদি বলা যায় বন্ধুরা কলকাতাতেই মারাত্মক টেম্পারেচার দেখতে পাচ্ছেন, পশ্চিমাঞ্চলে 43 ডিগ্রি করে টেম্পারেচার, 41, 40 এরকমভাবে কিন্তু টেম্পারেচার কিন্তু রয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মারাত্মক ধরনের গরম, 40, 42। দেখুন এখানে পশ্চিমাঞ্চল 42, 43 করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, মেহেরপুর, রাজশাহী বিভাগ, খুলনা, বরিশাল, পিরোজপুর, কুমিল্লা, ঢাকা। তারপরে বন্ধুরা এখানটায় কালাই, দুই দিনাজপুর, দুই বর্ধমান, এখানে মনমোহন সিংহ, সিলেট বিভাগের দিকে অতটা নেই, শিলংয়ের দিকেও অতটা নেই। তারপরে বন্ধুরা এখানে আলিপুরদুয়ারের দিকে মোটামুটিভাবে 33, এখানে শিলিগুড়ির দিকে 34, এখানে আপনার গোয়ালপাড়া, গুয়াহাটি 35 এবং 33 মোটামুটিভাবে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আজকে কিন্তু বলা চলে প্রচণ্ড তাপের একটা মানে প্রবেশ হতে পারে পশ্চিমাঞ্চল সহ বিভিন্ন উত্তরবঙ্গ সহ এবং বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় কিন্তু 40, 39, 42, 43 ডিগ্রি করে টেম্পারেচার থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এবারে আমরা টেম্পারেচার নিয়ে মোটামুটি দেখালাম। টেম্পারেচারে বন্ধুরা প্রচণ্ড টানা একটা টেম্পারেচার চলা, যতক্ষণ না কিন্তু বন্ধুরা একটা বৃষ্টিপাত ঘটে সেই মুহূর্তে কিন্তু একটা টেম্পারেচারেও কিন্তু পারাবর্তন আসবে না। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি আপনাদেরকে আজকে কুয়াশার ব্যাপারে একটু অবগত করব। কুয়াশা মুডটা অন করে নেব, অন করে নেওয়ার পর আজকে ভোরের দিকে আসবো। তো বন্ধুরা, আজকে 5টার সময় এলে আমরা কি কি পাচ্ছি? বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলা কিছু নেই। উত্তরবঙ্গের দিকে এখানে হচ্ছে কালাই এবং মনমোহন সিংহ, এই দুটো জায়গার আশেপাশে একটা আংশিক কুয়াশা হতে পারে, জোরালো কোনো কুয়াশার সম্ভাবনা নেই এবং বেলা বাড়ার সাথে সাথে এই কুয়াশা সরে যাবে এবং কিন্তু মেঘমুক্ত আকাশ হতে পারে। তবে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। ধন্যবাদ, নেক্সট আপডেটে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.